আজ রাতের ডিনারে তৈরি করেছিলাম পালং পনির, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। পালং পনির তৈরি করার জন্য প্রথমে পালং শাকগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এরপর একটি পাত্রের মধ্যে জল ফুটিয়ে রাখতে হবে। ফোটানো জলের মধ্যে পালং শাকগুলি এক থেকে দেড় মিনিটের মতন ডুবিয়ে রাখতে হবে। এরপর পালং শাক থেকে এক্সেস ওয়াটার নিচুড়ে দিয়ে ফেলে তার মধ্যে ধনে পাতা দিয়ে মিক্সড পেস্ট করে নিতে হবে। পেস্ট তৈরি হয়ে গেলে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট্ট করে কুচিয়ে নিতে হবে। কথা বলতে বলতে আমার পেঁয়াজ প্রায় কোচানোই হয়ে গেছে। এরপর আমি চার থেকে পাঁচটা রসুন এবং অল্প একটু আদা মিহিভাবে কুচিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দু টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে তার মধ্যে দু টেবিল চামচ বাটার অ্যাড করে নিয়েছি। এরপর দিতে হবে গোটা জিরে। গোটা জিরেটি লাল হয়ে এলে তার মধ্যে কুচিয়ে রাখা রসুনটি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কুচিয়ে রাখা আদাটি দিয়ে একটু লালচে করে নিচ্ছি। লালচে হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানোটা নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি একটি লঙ্কাকে কুচিয়ে দিয়ে নিয়েছি। এটিকে ভালোভাবে নাড়িয়ে লালচে কালার নিয়ে আসতে হবে। লালচে হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা পালং শাক এবং ধনে পাতাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে গ্রেভিটার মধ্যে অল্প একটু জল দিয়ে নিতে হবে। জল দেওয়া হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন এবং জিরে গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াতে হবে। আমি কালারের জন্য এটিতে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটি থেকে জল মরে গেলে এবং তেল ছেড়ে এলে দিয়ে নেব পনিরের টুকরোগুলি। ভালোভাবে এটিকে নাড়িয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়ে নিয়েছি ফ্রেশ ক্রিম। তোমাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে তোমরা ফুটিয়ে রাখা দুধের সরটিকে তুলে নিয়ে ভালোভাবে ফেটিয়ে ওটিকেও ফ্রেশ ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো। এবং ওপর থেকে ছড়িয়ে দিয়েছি মেথি পাতার গুঁড়ো। দেখুন আমার তৈরি হয়ে গেছে পালং পনির। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক করবেন। Thank.